বকেয়া বোনাস, ন্যুনতম মজুরি বৃদ্ধি ও বন্ধ চা বাগান খোলা, এই তিন দফা দাবি নিয়ে শ্রমিক ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখালো চা বাগান শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ জয়েন্ট ফোরাম। শুক্রবার শিলিগুড়ি সংলগ্ন দাগাপুরে উত্তরবঙ্গের মূল কার্যালয় শ্রমিক ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখায় জয়েন্ট ফোরাম। এদিন মূলত পাহাড়ের ৮৭টি চা বাগানের শ্রমিকরা এদিনের ওই কর্মসূচিতে যোগ দেয়। অবিলম্বে শ্রমিকদের দাবি দাওয়া পূরণ না হলে ফের লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দেন জয়েন্ট ফোরামের নেতৃত্ব। প্রয়োজনে ফের পাহাড়ে বন্ধের ডাক দিতে পারে জয়েন্ট ফোরাম।
আজকে এই অবস্থান বিক্ষোভ?
মূলত আমরা তিনটা দাবি আছে। একটা হচ্ছে আমাদের 2023-24-এ বোনাস এখনও চূড়ান্ত হয়নি পাহাড়ের ক্ষেত্রে। মালিক 13%-এ, আমরা ইউনিয়নরা 20%। গভর্নমেন্ট 1 অক্টোবর 2024-এ 16%-এর মানে অ্যাডভাইজারি দিয়ে দিল। সুতরাং এখনও কিন্তু কোনো চূড়ান্ত হয়নি। গত লাস্ট 16 নভেম্বর 2024-এ মন্ত্রী নিজে এসে বলে গেল, আমি 15 দিনের মধ্যে এটা সর্ট আউট করবো। কিন্তু আজকে মার্চে 21 তারিখ হয়ে গেল, আজও কোনো সুরা পায়নি। তাই একটা ডিমান্ড হচ্ছে 2023-24-এ বোনাস চূড়ান্ত করতে হবে। 2 নম্বর হচ্ছে আমাদের এই সময়
বকেয়া 4% আছে, মানে সরকারি হিসাবে।
আমরা 3, 4, 5 বলছি না, আমরা বলেছি 2023-24-এ একটা সম্মানজনক বোনাস চূড়ান্ত করতে হবে, what ever that হোক। 16 তো কোনো একটা গভর্নমেন্টে, সুতরাং 20 আমরা বলেছি কোন জায়গাতে সেটেল হবে সেটা ঠিক করতে হবে। বন্ধ বাগানগুলো এখনো 2015 থেকে পানিঘাটা, পেশক, তারপরে 2022-এ, তারপরে 2023-এ করে করে এখন 12টা বাগান বন্ধ আছে। তার মধ্যে এর মধ্যে আবার যারা ফার্স্ট ব্লকিং করলো না, এই সুযোগে আরও 4টা বাগান করলো। সুতরাং এই বাগানগুলো খুলতে হবে। 3 নম্বর ইস্যু আছে মিনিমাম ওয়েজেস, যেটা পেন্ডিং আছে 2014 থেকে আমরা লড়াই করছি, এখনও হয় নাই। সুতরাং 2014 থেকে যেটা হয় মিনিমাম ওয়েজেস, সে মিনিমাম ওয়েজেস চূড়ান্ত করতে হবে।
কোনো টাইম ফ্রেম বেঁধে দেওয়া হচ্ছে?
আমরা বলেছি মিনিমাম ওয়েজেস যেহেতু মাননীয় সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, এখনো কেন গভর্নমেন্ট ডিক্লেয়ার করছে না আমরা জানতে আসছি। বোনাস মন্ত্রী বলার পরে কেন এখনো চূড়ান্ত করে নাই সেটা আমরা বলেছি। আজকে আমরা টোকন হিসাবে এখন আমরা 2 ঘন্টা এখানে 2 ঘন্টা আমরা অবস্থান করব, এরপরে ধারাবাহিকভাবে করব। আমরা প্রয়োজনে আমরা রাস্তায় নামব।
জয় শ্রমিক, জয় শ্রমিক, জয় শ্রমিক, জয় শ্রমিক। विश्वको मजदुर एक हो, एक हो, एक हो। विश्वको मजदुर एक हो, एक हो, एक हो। खनी खनी मजदुर एक एक हो, एक हो। खटी खाने मजदूर एक हो, एक हो, एक हो। झट्टै बोलो, झट्टै बोलो, झट्टै बोलो। चिया कमानवासी एक हो, एक हो, एक हो। चिया कमानवासी एक हो, एक हो।